এখানে যে কুর্তিগুলো আছে, মানে আমি যে টাইপের কুর্তি পরে আছি সেই টাইপের কুর্তি আজকে আমি দেখাবো, সব তোমাদেরকে দেবো ইয়ার এন্ডিং সেলে 499-এ। একবার রিপিট করি, এখানে যে কুর্তিগুলো আছে দারুণ দারুণ কুর্তি 499 করে পাবে। আজকের ভিডিও দেখে অর্ডার করো, 499 করে পাবে। পাশ থেকে একজন বলছে তোমার মাথা খারাপ হয়ে গেছে, অ্যাকচুয়ালি হয়েছে। চলো আমাদের আজকের ভিডিওর ফার্স্ট কালার অপশন হচ্ছে এটা, পশমিনা ওয়ার্কের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে, সিঙ্গেল কালারের ওপর এরকম সুন্দর মাল্টি কালার দিয়ে কাজ করা রয়েছে, দুর্দান্ত সুন্দর। এটা কিন্তু পুরো সুতোর কাজ, কোনো প্রিন্ট কিন্তু নয়, ফুল সুতো দিয়ে কাজ করা রয়েছে। প্রাইস আছে 499। ঝপাঝপ অর্ডার করবে। সাইজ 38, 40, 42 পর্যন্তই রয়েছে, 44, 46ও কিছু কিছু রয়েছে। একটু অপশন দিয়ে বুকিং করো, ডেফিনেটলি পেয়ে যাবে। এই একটা দেখাচ্ছি 499, খুব সুন্দর দেখতে। এই দেখো এই আছে পিসটা, ঠিক আছে। এত এত কোয়ান্টিটি নেই, তাই তোমরা একটু ফার্স্ট অর্ডার করবে, আর অবশ্যই বুঝে শুনে দেখে কনফার্ম অর্ডার করবে, কারণ অফারের কুর্তি মানে হচ্ছে তোমরা যদি অর্ডার পেন্ডিং করে দাও তো প্রবলেম হয়ে যাবে আমাদের। আচ্ছা, এই আসছে পরবর্তী পিসটা, মানে তুমি যখন বলবে আমি নেবো, আমি আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা বা পরের দিন মেসেজ করে ইয়ে করবো, পেমেন্ট করবো, তো কী হবে, পরবর্তী জন যে চাইলো তাকে আমরা দিতে পারবো না। তাই জন্য একদম 100% কনফার্ম হবে প্রাইস, তারপরে হচ্ছে মেটেরিয়াল আমি সব দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, তাই নিশ্চয়ই কোনো রকম সন্দেহ থাকার কারণ নেই। যদি ভালো লেগে থাকে কনফার্ম আমি নেবই, তো অর্ডার করো, ঠিক আছে। মানে এক্ষেত্রে আমি তোমাদের বলবো যে একটু কনফার্ম হয়ে অর্ডার করো। এই আসছে পরবর্তী পিসটা, এখানে পুরো সুতোর কাজ রয়েছে, প্রত্যেক কটা ফ্যাব্রিক যাচ্ছে কিন্তু রেয়ন। প্রাইস যাচ্ছে 499। এরপর দেখা যাচ্ছে গ্রিন কালারের একটা, এটাও দেখো খুব সুন্দর, ছোটো ছোটো স্টার মোটিভ করা রয়েছে পুরো অল ওভার বডিতে, আর এখানটাতে কিন্তু খুব সুন্দর রয়েছে মাল্টি কালারের সুতোর কাজ করা, ঠিক আছে। কাজটা কিন্তু ফাটাফাটি দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটারও 499। যেটা ভালো লাগবে ছপাছপ অর্ডার করবে। সাইজ 38, 40, 42, এটা যেমন 46ও রয়েছে, এটা 46-এও নিতে পারবে, ঠিক আছে। খুব দারুণ দেখতে, দেখো এগুলো কিন্তু সব প্রাইস আছে 499। অপূর্ব অপূর্ব, জাস্ট কিছু বলার নেই, হ্যাঁ, এত সুন্দর প্রত্যেক কটা কালেকশন। এরপর দেখাবো একটা ইয়েলো কালার, এটাও দারুণ দেখতে, প্রাইস আছে কিন্তু 499। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করবে। এই আছে পিসটা, ঠিক আছে। আমাদের কিন্তু কোথাও সিওডি ফ্যাসিলিটি নেই, তাই যেটা পছন্দ হবে সেটা তোমাদেরকে অনলাইন পেমেন্ট করে নিতে হবে। আমাদের পেমেন্ট মেথড রয়েছে PhonePe, Paytm, bank transfer and Google Pay, ঠিক আছে। চলো এই আসছে পরবর্তী পিসটা, খুবই খুবই দারুণ দেখতে, প্রাইস গেল 499। ঝপাঝপ দেখাচ্ছি, যদি দেখতে বা বুঝতে প্রবলেম হয় একটু পজ করে দেখো প্লিজ, খুব সুন্দর সুন্দর প্রত্যেক কটা কালেকশন, ঠিক আছে। এই আসছে আমাদের আজকের ভিডিওর আরও একটা দুর্দান্ত কালেকশন, মানে কম্বিনেশনটা জাস্ট দেখো, ব্ল্যাকের সাথে একদম মাল্টি কালার, মানে জমে ক্ষীর। প্রাইস আছে কত? 499। আজকের ভিডিওতে যা দেখাবো সব 499। দেখো এই আসছে আরও একটা পিস, প্রাইস আছে 499। হ্যাঁ, দারুণ সুন্দর দেখতে। চলো এরপর দেখাবো এই একটা ব্ল্যাকের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে, প্রাইস is only 499। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। আমি বলবো তোমাদেরকে যে এই কালেকশনগুলো একটা করে নিয়ে রেখো না, কি এগুলো এত সুন্দর দেখতে, ঠিক আছে। দেখো এটা আমি দেখাই, আগেরটা আমি হাইলাইট করলাম না, এই দেখো হাতেতেও কাজ রয়েছে, এবং সাইডে পুরো আন্ডারআর্মসের নিচ থেকে এরকম কাজ রয়েছে এবং একদম এই যে নিচের পাড়েও কিন্তু কাজ রয়েছে। পুরো কিন্তু সুতো দিয়ে কাজ করা, কোনো প্রিন্ট কিন্তু নয়, সবটা সুতো দিয়ে কাজ করা। তো বুঝতেই পারছো যে কতটা সুন্দর হতে পারে। এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর শেষ কালেকশন, ঠিক আছে? তোমাদের যার যেটা পছন্দ হলো স্ক্রিনশট নিয়ে ঝপাঝপ অর্ডার করো। ভিডিওটা অনেক ফাস্ট আমি দেখালাম ঠিকই, যদি বুঝতে অসুবিধা হয় প্লিজ একটুখানি পজ করে করে দেখে নিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শেষে নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। চাইলে তোমার KANYA টিমের সাথে কথাও বলতে পারো, কিন্তু এই অফারের প্রোডাক্টগুলো একটু কনফার্ম হয়ে বুকিং করো। চলো আজকের মতন আসি, টাটা।